অনেক সময় কি হয় বলুন তো, ভিডিও করতে আসার সময় বা ছাদে যখন উঠি নিজেকে কোনো রকমভাবে কন্ট্রোল করা যায় না। শুরুটা হয়েছিল এই গাছ দিয়ে, লোকের মনের মধ্যে অন্যরকমভাবে গেঁথে গেছিল। আমরা যখন শোয়ের মাঠে গাছগুলো দেখতাম তখন ভাবতেই পারতাম না যে এগুলো সাধারণ কোনো বাগানিদের পক্ষে সম্ভব হবে। যে মানুষটি তার নিজের চেষ্টায় বারবার ভিডিওর মাধ্যমে সবাইকে জানান দিতে চেয়েছে যে না, এই গাছ খুব সহজভাবে করা যায়, আর সহজ থেকে সহজতর হয়ে গেছে দিনের পর দিন। এর পরের চেষ্টায় হাতে সময় কম, তাই এমন কিছু গাছ করার চেষ্টা যেগুলো সময় কম দিয়েও সুন্দর বাগান করা যায়, সেই রকম অর্কিডের একটি পীঠস্থানে আমরা আছি। বেশ কিছু অর্কিড নিয়ে, আর শুরুতেই অন্যরকমভাবে কাজ শুরু করে দিয়েছে। ঠিক একদিকে যেমন অর্কিড, অপরদিকে চন্দ্রমল্লিকা কিংবা পিটুনিয়া কিংবা বোগেনভেলিয়া, তার ছাদে এখন গাছের সম্ভার বেশ অনেক কিছুই। এমন কিছু বড় বড় টব লাগে না, মাত্র 7 ইঞ্চি 6 ইঞ্চি টবেই করা সম্ভব এই ধরনের চন্দ্রমল্লিকা। আবার যে গোলাপের প্রথম আমরা দেখিয়েছিলাম যে সিন্ডার ছাড়াও গোলাপ করা যায়, এটা সিন্ডার ছাড়াই আছে, কিন্তু গোলাপ মাটিতেও নেই, সিন্ডারেও নেই।
ওটা সেন্টার ছাড়াই আছে।
আজও কিন্তু জানতে পারবেন যে অন্য কোনো মিডিয়াতেও একটা গোলাপ গাছ দীর্ঘদিন পর্যন্ত থাকে। নমস্কার প্রদীপ দা।
হ্যাঁ নমস্কার, খুব ভালো আছি, গাছেদের নিয়ে থাকি সবসময়, এটাই আমার ভালো লাগে।
কেমন আছো বলো? গাছে, হ্যাঁ, শীতের ফুল ছাড়তে পারো না তাই তো?
না শীতের ছাড়তে পারিনি এখন, অনেকবার ভাবি যে করবো না করবো না, তাও হয়ে যায়। এবারে তো করবো না করবো না, দুটো ছাদি দেখছি ভরে গেছে।
হ্যাঁ, দুটো ছাদই যেমন ভরা থাকে তেমনই, তার মধ্যে এদিকে চন্দ্রমল্লিকাগুলো বেশি থাকতো, ওটা কম করে যায় না।
হ্যাঁ তেমনই ভরা আছে। হ্যাঁ জায়েন্ট করেছি।
এটা কি আরো সহজ?
এটা হতে অনেক সহজ। সহজ বলতে ওটা গাছ একটা ভালো ফুল করতে গেলে, মানে 1000 1500 2000 বেশি ফুল করতে গেলে তোমাকে প্রিপারেশন নিতে হবে অনেকদিন আগে থেকে, মানে মার্চ মাস থেকে তোমার প্রিপারেশন নিতে হবে, নেক্সট জানুয়ারিতে ফুল পাবে।
মানে এইগুলো করতে গেলে কম কম করতে গেলে
পম পম করতে গেলে। আর জায়েন্টের ক্ষেত্রে তুমি আগস্টের 15 তারিখ থেকে শুরু করলে তুমি ফুল পেয়ে যাবে, মানে অনেক কম সময়।
লংজিভিটি এর বেশি না এর বেশি?
এর বেশি।
এর বেশি,
হ্যাঁ এগুলো তো তোমার এটার একটা বিশেষত্ব আছে, কুড়ি থেকেই তুমি এর সৌন্দর্য পাবে, মানে কুড়ি হওয়া থেকে ফুলটা বাস্টিং হওয়া পর্যন্ত তোমার সৌন্দর্য ধরে রাখবে।
মানে শুরু থেকেই। হুম
মানে আমার আগস্টের 15 তারিখ থেকে, আগস্ট বলি ডিসেম্বরের 15 তারিখ থেকে শুরু হয়েছে ফুল ফোটা, কুড়ি কুড়ি আস্তে আস্তে বড় হচ্ছে, বাড়ছে বাড়ছে করতে করতে আজকে তো জানুয়ারি প্রায় 22 তারিখ 23 তারিখ হয়ে গেল, 24 তারিখ হয়ে গেল।
হুম আর এর এমনি এক্সট্রা কি যত্ন, না ওদের খাবার এর খাবার একই?
না, এদেরকে খুব কম খাবার লাগে।
এর কি লাগে মেন? কি খাবার লাগে?
এর মেন হচ্ছে গিয়ে তোমার ফাইনাল পটিংটা। ফাইনাল এর ঠান্ডা না হলে গাছটা বাড়তে চায় না সেইভাবে, মানে অনেক বেশি বাড়ে যেটা, সেই হাইট হওয়া বা পাতা বড় হওয়া, এগুলো কিন্তু ঠান্ডাটা পড়ার সাথে সাথে।
আচ্ছা। হুম হুম।
আমরা ফাইনাল পটিং করি নভেম্বরে, নভেম্বরে করে ওপেন আকাশে রেখে দিই, মানে আকাশের নিচে।
আচ্ছা, নম্বর। আচ্ছা, তারপর থেকে আকাশের নিচে।
হ্যাঁ,
এই যে বৃষ্টি এলো কি করে আটকালে?
বৃষ্টি সব ওই ছাদে নিয়ে গেছিলাম।
আচ্ছা, সব শেড দেওয়া, প্রদীপদার এখানে যে শেড দেওয়া ছাদটা আছে এর নিচে রাখা ছিল। কিন্তু এগুলোর ক্ষেত্রে কি হয়, অনেক বড় বড় টব দিতে হয়, অনেকের পক্ষে অসুবিধা হয়।
গত বছর আমি এই গাছ 9টা করেছিলাম, এই পুরো ছাদটা জুড়ে নিয়েছিল 9টাতে।
হ্যাঁ, নটাতে ছাদ জুড়ে গেছিল। হ্যাঁ,
আর এবছর তো অনেক গাছ করেছি, সব ভালোই আছে।
না ওটা বলছি না, ধরুন অনেক বয়স্ক মানুষ আছে বা অনেক দিদিরা আছে, একটা পম পম করতে গেল এরকম, তার ক্ষেত্রে অসুবিধা হবে টব রিপোর্ট করা থেকে শুরু করে সবকিছু।
অনেক অসুবিধা হবে। একদম বলবো জায়েন্ট করুন, জায়েন্ট করুন।
এদের রিপোর্টিং কবার?
এদের first potting, second potting, final potting, এদেরও তিনবার, বাট কিন্তু এক মাস অন্তর অন্তর, মানে
তিনবার। কেউ চাইলে দুবারে হবে, দুবারেও হবে।
হ্যাঁ দুবারে হবে।
আর
ফার্স্ট পটিং করলো 5 ইঞ্চিতে, একবারে ফাইনাল পটিং করে খাওয়ার মাটি দিয়ে।
চলো প্রদীপদা ওইটা ধরে আছে, ওইটা দেখিয়ে দিই আগে, তারপরে আমি ওই গাছটার টবগুলো নিয়ে দেখাচ্ছি। শুধু ফুলের প্রচুর ফুল আছে তা নয়, এর এগুলো আছে খুব সুন্দর। আমাকে একটা কথা বলো যে আমরা একটা গাছের কাছে যাই, এই গাছটা রেখে দাও তুমি, একটা দারুণ টিপস নেবো। প্রদীপদার কাছে এসেছি, টিপস নেবো না সেটা হতে পারে না। আমরা একটা গাছের মুখ কাটছি এখান থেকে, হ্যাঁ একটা ছোট্ট, এখন প্রদীপদাও জানে না আমি কি বলবো এরপরে। চলো ওখানে ছোট ছোট একটা, এই তো টব না, এই টব নাও, ব্যাস এই দিকটা চলে আসো। এই দিকটা কেন এলাম, প্রদীপদার কাছে কিছু স্পেশাল গাছ আছে, যে গাছটা আমি একমাত্র এনে দিয়েছিলাম। প্রদীপদা এই গাছটা তুমি বার করো, একটা গাছ হালকা করে বার করো। হ্যাঁ ওটা সরিয়ে দাও। এই গাছটা যখন এনে দিয়েছিলাম এবং এই গাছটা প্রদীপদাকে যখন আনি তখন কি ছিল, মানে এর কোনায় যে একটা পাতা, এইরকম পাতা ছিল। এবার এই গাছগুলোকে কিভাবে বাঁচাই একটুখানি জানবো খালি, এইটাই টিপস।
ও আচ্ছা,
কিভাবে তুমি, আমি আনার পরে কিভাবে মেনটেন করলে,
এই গাছগুলো এর নাম ডেলফেনিয়াম।
আর এর নামটা কি আছে? ডেলফেনিয়াম। হ্যাঁ, আমি একটা কল্যাণী রোজ ফার্ম থেকে এনে দিয়েছিলাম।
হ্যাঁ
দাদাও খুশি যে নতুন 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 প্রচুর শীতের গাছ আছে, তাই না?
হ্যাঁ, অনেক গাছ, অনেক গাছ।
আমাদের এই দিকটা পাওয়া যায় না,
না, এদিকে গাছের চারা কমন গাছ কিছু 3-4 টাকা পাওয়া যায়, এছাড়া গাছ পাওয়া যায় না।
কল্যাণীতে তাও পাওয়া যায় ওনাদের কাছে অনেক গাছ পাওয়া যায়।
অনেক গাছ পাওয়া যায়, আমি তো মানে প্রচুর গাছ পাওয়া যায়।
চলো এটাই আনার পরে কি করো, মেন কি ফান্ডা থাকে?
এটা আনার পরে মেন ফান্ডা হচ্ছে গিয়ে ছোটো টবেই থাকে।
হ্যাঁ
আমি এনে তোমার ওখান থেকে এনে গেলাম, তখন তাহলে বীজটা ফুটে বেরিয়েছিল, পাতার সঙ্গে বীজ লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটাকে আমি 7-8 দিন রেখেছিলাম ওপেন এয়ারে, রাত্রিবেলা করে বিকালবেলা ওপেন এয়ার রাখতাম, পরের দিনে একটু ছাওয়ায় নিয়ে আসতাম, ডিরেক্ট যাতে সানলাইটটা পড়ে, ছোটো টব তো মাটিটা যাতে না শুকিয়ে যায়, তো ছাওয়ায় রাখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই করে করে দিন আটেক গেছার পরে আমি 2 ইঞ্চি পটে দিয়েছিলাম।
মানে অনেকে কি করে এনেই বসিয়ে দেয়, সেটা ঠিক নয়।
এনে বসালে এই গাছ বাঁচবে না, না যতক্ষণ না গাছ নিজে থেকে শিকড় ছাড়বে, নিজে থেকে ধরবে, তখন তাকে কোথাও বসালে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই করে করে আমি একটা 2 ইঞ্চিতে রাখলাম একটা থালাতে করে, মানে ওকে রেগুলার যাতে হ্যান্ডেলিং করতে পারি, এই সাথে নিয়ে যাবো, ওই সাথে নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো, ওই করে করে জল রেগুলার দিতে হবে টবের মাটি যাতে না শুকিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আর ছোটো টবে একটা সুবিধা আছে কি, বড় টবে জল দিলে কি হয়, জলটা ধরে রাখে অনেক মাটি বলে, আর ছোটো টবে কি হয় তাড়াতাড়ি শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কিন্তু গাছের ছোটো চারার পক্ষে খুব ভালো।
মানে জলটা শুধু হোল্ড করে থাকা নয়, শুকানোটাও খুব ইম্পর্টেন্ট।
শুকানোটা খুব প্রয়োজন, শুকালেই গাছটা বাঁচবে, নাহলে ধরে রাখলে গাছটা বাঁচবে না, গাছটা মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
তো ওই করতে করতে প্রায় 20-25 দিন গেছে, তারপরে ওনাকে এদেরকে ফাইনাল পটিং করেছি।
হুম।
একটু লেট হয়ে গেছিলো আমার।
আচ্ছা।
আর একটু আগে করলে গাছটা খুব ভালো গাছ, আর যদি চারা পান অবশ্যই সকলেই করবেন। এর স্টিকটা এত ভালো হয়।
আর অনেক কালারও হয়, এখানে দুটো কালার ফুটেছে, তিনটে কালার ফুটেছে।
হ্যাঁ অনেক কালার, এখানে 3টে কালার আছে।
একটা কালার আমি দেখাচ্ছি, ডেলফোনিয়াম, তাই তো?
ডেলফেনিয়াম, হ্যাঁ
ডেলফেনিয়াম, এটা একটা ব্লু আছে, আর একটা কই সেই নিচে বেগুনিটা।
নিচে পড়ে যায় বেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনিটা আরো আগে থেকে বসাতে হবে।
হ্যাঁ একটু আগে থেকে বসাতে হবে,
কিন্তু চারা তো ওই কল্যাণী রোজ ফার্ম, এছাড়া আর আমাদের জানা নেই, আমি তো জানি না। এবার আসি এদের নিয়ে একটু কথা বলি। প্রথমে ওই যে টপটা সেকেন্ড পট নিলেন, ওইটাই প্রথমে 3 ইঞ্চিতে
ওইটাতে 3 ইঞ্চিতে বসাতে হবে। আর বাড়িতেই কাটিং করতে হবে। আমি বলবো বাড়িতে কাটিং করলে অনেকটা সহজ, কারণ মার্কেটে গাছের দাম অনেক বেশি, প্রায় 15 টাকা করে পড়ে যায়।
এক একটা গাছ,
যেই চারা বিক্রি করুক 15 টাকার নিচে কেউ কাটিং বিক্রি করে না।
আর সেখানে কি কালার হবে না হবে বোঝা তো মুশকিল।
না না কালার বলে দেবে, সব মার্কিং করা থাকে।
কালার বলে দেবে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এর কিভাবে রাখবে এবারে এটার?
এগুলোকে তোমার শেডেই রাখতে হবে।
হুম।
শেডে রেখে ওই 3 ইঞ্চিতে রাখতে হবে 20 দিন 25 দিনের মতন। গাছটা শিকড় ছাড়বে, গাছটা একটু বাড়বে, সামান্য দু পাতা বাড়বে, তারপর তোমার 5 ইঞ্চি পটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
ওই একই মাটি, গোবর সার, বালি বা ভার্মি কম্পোস্ট দিয়ে বসাতে হবে।
আচ্ছা, না
এখানে কোনো এক্সট্রা খাবার দিলে হবে না, এক্সট্রা খাবার দিলে গাছটা তো মানে অতিরিক্ত খাওয়ার দরকার নেই, একদম দরকার নেই।
অতিরিক্ত খাবারের কোনো প্রয়োজন।
প্রথম প্রথম দু একবার 3 ইঞ্চি পটে একবার কি দুবার খোল জল, একটু ডিএপি বা অথবা 12-100-0, মানে রুটটা ডেভেলপ করার জন্য।
হুম হুম। রুটটা ডেভেলপ করার জন্য যেগুলো আছে। হ্যাঁ
এইটা 5 ইঞ্চি পটে চলতে থাকবে। ফাইনাল পটে আমি একটা মাটি দেখিয়ে, মাটি খাবার বানানো দেখিয়েছিলাম, তো সেই খাবারটা অবশ্যই লাগবে।
হ্যাঁ,
এইটাই হচ্ছে ফান্ডা, আর কিছু নেই।
ফাইনাল পট। প্রদীপদার এম গার্ডেন ফ্রি চ্যানেল আছে, সেখানে দেখিয়েছে, অবশ্যই আপনারা ফলো করলে এই গাছগুলো নিয়ে মুখস্থ হয়ে যাবে। এখন যেখানে আমি ভিডিও করতে যাই, অন ক্যামেরা হোক অফ ক্যামেরা হোক, মোটামুটি জানতে হবে যে প্রদীপদার থেকে অনেক কিছু শিখেছি চন্দ্রমল্লিকা সম্পর্কে। আগে যেটা ছিল না, আগে শোয়ের মাঠে লোক দেখতো আর এসে বাড়িতে ভয় লাগতো যে এগুলো আমাদের দ্বারাই হবে না।
যে হ্যাঁ এসে বাইরে হয় একদম না, প্রচুর করছে, প্রচুর করছে। এই কালকে একজন আমাকে ফোন করেছিল, দাদা আমি ওকে বলেছিলাম যে তুমি শোয়ে ফেলো, তো শোয়ে ফেলেছে, ও ফার্স্ট প্রাইজ পেয়েছে।
হুম। ওরে,
আমাকে প্রথম ফোন করলো, দাদা ফার্স্ট প্রাইজ হয়েছে।
এটা শুনতেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ ওর নাম মৈনাক মজুমদার,
আচ্ছা, কোন জায়গা থাকে?
ও থাকে তোমার তারকেশ্বরের দিকে।
আচ্ছা, তারকেশ্বর। এখন চারিদিকে শোটাও অনেক বেড়েছে না?
অনেক বেড়ে, অনেক শো হচ্ছে, অনেক শো হচ্ছে।
হ্যাঁ, প্রচুর ফ্লাওয়ার শো বেড়েছে।
আমাদের মেনলি বড় শো ছিল তোমার হর্টিকালচার, আর এখন যেটা আগামী দিনে বড় হবে সেটা কিন্তু কেএমডি হবে, বড় হবেই হবে, মানে আগামী 2-1 বছরের ভিতরে এত বড় হয়ে যাবে ওটা।
হুম। আচ্ছা, কেএমডিটা তাই তো?
হ্যাঁ, কেএমডি সমস্ত কিছু ভালো সিস্টেমটা।
অর্গানিক্সটা খুব ভালো করে।
হুম হুম।
হ্যাঁ, একদম অফ সিজনে আছি, তার মধ্যেও স্টিক আসছে ধীরে ধীরে।
হ্যাঁ, স্টিক নতুন নতুন আসছে।
অর্কিডে কেন চলে আসছে?
অর্কিডে চলে আসছি, অর্কিডে একটু খাটনিটা কম, বয়স বাড়ার সাথে সাথে মানে একটু চেঞ্জ করা দরকার। আগামী বিগত 10 বছর আগে যেরকম খাটতে পারতাম, এখন তো সেইভাবে খাটা যায় না, যার জন্য পম পম ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
এদেরকে অনেকটা যত্ন কম, মানে অল্পতে খুশি।
যারা অ্যাকচুয়ালি কি এদের দিনে রোজ দিনে একবার করে জল দিতে লাগে কি
জলটা দিতে লাগে, গরমকালে দিতে লাগে।
গরমকালে,
আর শীতকালে শীত পড়ে গেলে না ডরমেন্সি পিরিয়ড থাকে, তখন কিন্তু অতটা জল রেগুলার না দিলে একদিন ছাড়া দিলে হয় শীতের সময়।
শীতের সময়? আর একটা কথা বলি, এই চন্দ্রমল্লিকাগুলো কি এই শেডেই হয়েছে?
হ্যাঁ, এইখানে হয়েছে সব।
অনেকের ভয় আছে যে শেড, প্লাস্টিক, মানে প্লাস্টিক।
না, প্লাস্টিক শেডই ভালো হবে। হ্যাঁ, ডিরেক্ট সানলাইটে যেটা হয় না, পাতা ডিসকালার হতে পারে বা অতিরিক্ত পাতা পুড়েও যায় অনেক।
হুম।
আমার দুটো গাছে পাতা পুড়ে গেছিলো সানলাইটের জন্য।
আচ্ছা,
প্লাস্টিক শেডে সবথেকে ভালো হয়,
ফুলের কালার, লংজিভিটি এগুলো ঠিক থাকে তো মনে হয়?
খুব ভালো থাকে, খুব ভালো থাকে। না, আমাদের তো ফুল ফুটে যাওয়ার পরে অবশ্যই শেডে আনা উচিত।
আচ্ছা, ফুল ফুটে যাওয়ার পরে, হ্যাঁ,
ডিরেক্ট, হ্যাঁ, ডিরেক্ট সানলাইট, ডিরেক্ট শিশির খাওয়ানোর দরকার নেই ফুল।
তাতে তাড়াতাড়ি ফুল নষ্ট হবে।
হ্যাঁ, তাতে তাদের ফুল নষ্ট হয়ে যাবে। শেডে থাকলে ফুলটা অনেকদিন থাকবে।
এর এক এক একটা ফুল কতদিন করে আছে তাও মনে হচ্ছে?
তো এক মাসে বেশি হয়ে গেছে।
এক মাস ওভার হয়ে গেছে,
হ্যাঁ, এবার আস্তে আস্তে শুকিয়ে যাবে ফুল।
আস্তে আস্তে শুকিয়ে যাবে।
হ্যাঁ, এবার আমি মার্কিং করে রাখবো, মার্কিং করে এগুলো নেক্সট চারা তৈরি করবো।
আচ্ছা, এগুলোর থেকেই আবার চারা হবে নেক্সট ইয়ারের জন্য।
হ্যাঁ, এগুলো থেকে চারা হবে, কাটিং করে চারা হবে।
এর চারা কিভাবে এত তৈরি করেছো? কিছু চারা তো তৈরি করেছো।
না না, প্রচুর কিনেছি।
হ্যাঁ, প্রচুর কিনেছো।
এইটা তোমার কাছ দিয়ে নিয়েছিলাম, তুমি সে দিয়েছিলে মনে হয় একটা ডাল, এই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আহ, মনে হয় তাড়াতাড়ি বাড আসবে। হ্যাঁ, মোটা হয়েছে।
হ্যাঁ, নেক্সট ইয়ারে বার পেয়ে যাবে। হ্যাঁ, চারা তো আমি দিয়ে চারা করেছি, অনেকগুলো চারা করেছি।
হুম, এগুলো কি আবার নতুন এসছে?
এগুলো আবার নতুন এসছে। হ্যাঁ, এই দিন 15 হলো এসছে। এখন ওদেরকে এরকমই রাখবো, কারণ এখন অর্কিডের সিজন না, অর্কিডের রিপোর্টিং করার সময় না।
হুম হুম হুম।
রিপোর্টিং করতে হয় ফেব্রুয়ারি এন্ড থেকে, মার্চের শুরু থেকে আপনি রিপোর্টিং করাটা খুব ভালো হবে। মানে এখন ডরমেন্সি পিরিয়ড চলছে।
যারা
ডরমেন্সি পিরিয়ড মানে এই না যে সব গাছে একসাথে ডরমেন্সি আসবে, কিছু কিছু গাছে আসবে, কিছু কিছু গাছে আসবে না।
হুম, এদের কতদিন ছাড়া খাবার দেওয়া হচ্ছে?
এদের এখন মাসে দুবার খাবার দিচ্ছি, একবার দিলেও অসুবিধা নেই।
আচ্ছা, অনেকে কেনার পরে অধৈর্য হয়ে পড়ছে, মানে যেভাবে হোক ফুল চাইছে, যেভাবে হোক।
অধৈর্য হওয়ার কারণ একটাই, গাছটা অনেক স্লো মুভমেন্ট করে, এইটা হচ্ছে অধৈর্য হওয়ার কারণ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একবার যখন গাছ শিকড় ছেড়ে দেবে না, আমি যখন এই গাছগুলোকে বসিয়েছি তখন কিন্তু শিকড় ছিল না।
হুম। হ্যাঁ, একটু হালকা করে মিডিয়াটা দেখাও, আমি দেখি।
হ্যাঁ,
আর
এই যে শিকড়, এই শিকড় যখন কারো টব গাছে যদি ছেড়ে দেয়, সে নিশ্চিন্তে থাকতে পারে যে তার গাছ আর নষ্ট হবে না।
হুম
আমি আর বসি তখন গাছের শিকড় ছিল না, ওই একটা ছোট টব এনে দেখাচ্ছি।
হুম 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 হুম।
এরকম আমি সিডলিং নিয়েছিলাম, আর সিডলিং পুরো এই সব খুলে ফেলে দিয়েছিলাম, খুলে ফেলে দিতে শিকড় ছিল না, সেই অবস্থায় বসেছি।
হুম হুম
আজকে মানে শিকড় অনেক বেরিয়ে গেছে।
6 মাস হবে।
হ্যাঁ, 6 মাস হয়নি এখনো।
আর গাছের মানে এর হেলথ কত সুন্দর, তাই না?
হ্যাঁ, খাবারটা যে কোনো একটা নর্মাল এনপিকে মাসে 3 থেকে 4 বার দিলেই হবে, ব্যালেন্স এনপিকে সপ্তাহে একবার তাহলেই হবে।
সপ্তাহে একবার করে দিলেই তাতেই তাতেই হবে।
আর অন্য খাবার ফাবার সেরকম কিছু দিই না, বাট দিই একটা জিনিস, এখন বলছি না, গাছগুলোকে আরো সুন্দর করি, গাছগুলো আরো হেলদি হোক, গাছ থেকে ভালো ফুল আসুক।
হ্যাঁ, আমি নিজেই। হুম হুম
ফুল এবার প্রচুর পেয়েছিলাম, এখন তো ফুলের সিজন না, তো এখন অনেক ফুল বেরাচ্ছে নতুন নতুন করে।
হুম অবশ্য প্রদীপদা যেটা দিই একটা জিনিস বললো, সেটা শোনার পরেও আপনারা হাসবেন হয়তো, যে এইটা দিয়েও দেয়।
অনেক অনেক বড় বড় লোকেরা
হ্যাঁ, অনেক কথা ধরেছিল। হ্যাঁ হ্যাঁ, সমালোচনা থাকলে তবে আমরা জানতে পারবো যে কিছু করছি।
এখনো সমালোচনায় আছি আমি তো। হ্যাঁ, সমালোচনা আছি, বাট আমি আগামী দিনে দেখিয়ে দেবো যে অন্য গাছ যদি রাসায়নিক খাবার খেতে পারে, কেমিক্যাল খাবার খেতে পারে, তাহলে জৈব খাবার কেন খেতে পারবে না?
আর ও আমাকে নিয়ে।
আমার তো এইটাই যুক্তি।
অ্যাকচুয়ালি ও তো জৈব বা রাসায়নিক খায় না, ওর এটা কম্পোজিশনটা খায়।
হ্যাঁ, কম্পোজিশনটা খায়,
যে সর্ষের খোলে কি থাকে? সর্ষের খোল তো থাকে না, নাইট্রোজেন থাকে, তো গাছ নাইট্রোজেন খায়।
নাইট্রোজেন থাকে।
এবার সে
এবার দেওয়াটা জানতে হবে যে অন্য গাছে যেভাবে দিই এই গাছে কিভাবে দেবো।
কিভাবে দেবো? হ্যাঁ, ওটাই।
অনেকে তো ভাবে দিলেই বোধহয় গাছ পচে যাবে।
না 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 না, কোনো
আমার সব গাছেই দেওয়া আছে, সব গাছে আমি দিই, চেহারা দেখলেই বুঝতে পারবে।
দেখুন গাছের, হ্যাঁ সত্যি হেলথ। এই গাছটা সেই কাকার থেকে আনা,
না, সে গাছটা ওই গাছে বেঁধে দিয়েছি,
ও সেটা গাছে বেঁধে দিয়েছে। আচ্ছা, এটা গ্রাউন্ড অর্কিড, এটাও তো অনেক হয়েছে।
এগুলো গ্রাউন্ডের। হ্যাঁ,
প্রদীপদার বাড়িতে এমনি আসা যাওয়া আমার আছে টুকটাক, কিন্তু বছরে একটা যদি আপডেট না দিই আমার নিজেরই খারাপ লাগে, বা নিজের মন কাঁদে যে প্রদীপদার কাছে গেলাম না কেন। এবছর বুগেনভিলিয়া দেখতে পাচ্ছি
নতুন করলাম তো, গত বছর চালু করলাম।
নতুন চালু করলেন, তো নতুন গাছ।
এগুলো বেশি পুরোনো গাছ না কিন্তু, মানে 7 মাস হবে ম্যাক্সিমাম।
বোগেনভিলিয়ার ভিডিও আসছে, যারা একদম বিদেশি ভ্যারাইটি করতে চাইছেন খালি একটুখানি Green Friends ফলো করুন, হয়তো ভিডিও আমি দিয়ে দিয়েছি, একটু ফলো করলে দেশি বিদেশি বুগেনভিলিয়া বাড়িতে ভরে যাবে। আচ্ছা, এটা আমাদের সেই ইউটোপিয়া থেকে পাওয়া গিফট।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছটা আছে এখনো সুস্থ, অনেক পাতা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক আছে। আর দাদা আমাদের গিফট করেছিল এই গাছটা সবাইকে একটা করে, ইউটোপিয়া নার্সারি। আর এই গাছটা আমাদের মতন যাদের কাছে আছে, অনির্বাণের দেওয়া, তাই তো?
হ্যাঁ, এটা অনেক দেওয়া।
ওর এই গাছটা খুব ভালো লাগে, শুধু ভালো লাগে নয়, আর অনির্বাণ দৌড়াচ্ছে কেমন সেটা বলো।
ওরে বাবা, খুব খাটছে, প্রচন্ড খাটছে।
হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাপোর্ট।
অনির্বাণ প্রচুর খাটছে, দূরে দূরে চলে যাচ্ছে।
ওকে যারা নতুন বাগানই বা ভালো বাগান করেছেন অবশ্যই ডাকুন, ডাকলে ওরও সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রচারে প্রচারে থাকবে, সবাই বাগান করতে উৎসাহ পাবে। যত বাগান লোকে দেখবে তত বাগান মধ্যে
হ্যাঁ, অ্যাকচুয়ালি পুরনো বাগান বা যারা পাকাপোক্ত বাগান করে তাদের থেকে কতটা শিখতে পারে মানুষ জানি না। যারা নতুন বাগান করছে তাদের বলার ছোটা বা যারা নতুন শিখছে তাদের নিতে ভালো হবে।
তারা হ্যাঁ, নিতে অনেক সুবিধা হয়।
এটা কি জিনিস?
এটা তো ঘুঁটের জল, তো আমি তো এগুলোই বলি, এগুলোই দিই। উল্টো পাল্টা কি, এই যে ঘুঁটে দেখুন,
এটা ঘুঁটে কদিন ভেজানো?
ভেজানো আছে, মাসের পর মাস ভেজানো আছে।
ও কন্টিনিউ, তাই তো?
আর একটু জল দিয়ে দেবো, ওখান থেকে জল নিয়ে দিয়ে দেবো। 2 লিটার নিয়ে 15-20 লিটারে মিশিয়ে দেবো।
10, মানে 1 লিটার 10 লিটার তাতেই হবে।
হ্যাঁ, তাতেই হবে।
পাশে এটা সর্ষে খোল, এটা কন্টিনিউ ছাদে থাকে।
পাশে একটা সর্ষের খোল, এটা থাকেই।
চলুন আরো একটা জিনিস নিয়ে আমরা আলোচনা করি। চলো প্রদীপ ওদিকে চলো। প্রদীপ দা, সেই জবাটাও এখনো আছে না? এই কন্টিনিউ ফুটছে, প্রচুর ফুটেছে।
ওরে বাবা, প্রচুর ফুটেছিল গাছ,
হ্যাঁ, এই জবাটা দেখুন, যতবার আসি দেখি ফুল আর কুঁড়িতে ভর্তি।
প্রচুর ফুটেছে।
এবছর প্রত্যেকটা ছাদ বাগানে লক্ষ্য করেছে হয়তো যে গোলাপ ভরে যাচ্ছে। একটা সময় কি মনে হতো লোক গোলাপ পারবে না।
লোক গোলাপ তো করে, গোলাপ গাছটা কেনার পরে মাস ছয়েক ঠিক থাকতো, তারপরে খারাপ হয়ে যেত, বা ড্রাই ব্যাক হয়ে যেত, বা মরে যেত, বা যে কোনো কারণে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ
তো আজকের দাঁড়িয়ে কিন্তু গোলাপের বন্যা বয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা বয়ে গেছে। হ্যাঁ, মিলনদার ভিডিওতে হেল্প পেয়েছে বলে মনে হয়।
প্রচুর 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 প্রচুর। মিলন দত্ত একদম খোলামেলা বলে। আর আমার মনে হয় যে গাছ যারা করে তাদেরকে খোলামেলাই বলা উচিত। নতুনকে যদি না শেখাতে পারি, আগামী দিনে গাছ করার সংখ্যা কমে যাবে।
কমে যাবে।
তা আমাদের লক্ষ্য এটা ছাদ বাগান বাড়ানোর, তো সেক্ষেত্রে আমাদের যতটা জানি সব কিছু বলে দেওয়া উচিত, সব কিছু।
হুম হুম হুম
তো আমি তো কিছুই লুকাই না, অনেকে বিশ্বাস করে না যে আমি এইভাবে গাছ করি, বাট আমি কিন্তু এই একদম নর্মালভাবে গাছ করি,
হ্যাঁ, গাছের মেন মূল জিনিস হলো একটা মাটি, আর 2 নম্বর খাবার দেওয়ার স্টাইল।
স্টাইল একদম।
ধরো একটা গাছের শরীর খারাপ বা রোগ হয়েছে, তাকে কি খাবার,
তাকে খাবার না না তাকে খাবার দিয়ে সে মরে যাবে।
সে আরো লোক, সেটা আমরা সেটাই করি, তাকে জল বেশি খাবার বেশি দিলে হয়তো।
হ্যাঁ, কি হয় না, একটা গাছ যখন অসুস্থ বা সিমটমস দেখা দেয় বাগানিরা তখন তাকে বেশি ট্রিটমেন্ট করে। আমার মতে তাকে তখন ছেড়ে দেওয়া উচিত, অন্তত 15 দিন রেস্ট দেওয়া উচিত, সে নিজে থেকে রিকভার করবে।
হ্যাঁ ঠিক,
আমরা কিন্তু গাছকে রিকভার করাতে পারবো না, সেই ক্ষমতা আমাদের কারো কাছে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাছ নিজে থেকে রিকভার করবে, একদম একদম নিজে থেকে রিকভার করবে।
আস্তে আস্তে আস্তে। এগুলো তো কটা আছে, লাল বেশি হয়ে গেছে।
এগুলো 14টা আছে, আর এক জায়গাতে কিনেছি, ওই জন্য একটা দুটো কিনতে হয়।
হ্যাঁ, এগুলো গাছ সবসময় আলাদা আলাদা জায়গা থেকে কিনতে।
4টে কালার এক হয়ে গেছে, আর সবই আলাদা আলাদা আছে।
এটা সাদা আছে, ওটা অরেঞ্জ আছে, লাল।
ওটা
এগুলোকে মুখ কেটেছো নাকি না একটাই
না, মুখ কাটেনি, বাড়িতে ফুল হবে বেশি এই হিসেবে রেখে দিয়েছি।
এমনিতেই ওরা হয়েছে,
প্রথম দিকে সব পিঞ্চিং মানে কেটে কেটে দিতাম যাতে নতুন কোনো ব্রাঞ্চ না হয়, পরবর্তীকালে ব্রাঞ্চগুলো রেখে দিয়েছি উপর দিকে।
যা হবে হবে। নানান যখন শীতের বাগান দেখো বা গোলাপ দেখছো, মনে হয় না যে এরকম করলে হয়?
গোলাপ তো করতে ইচ্ছা করে, কিন্তু এগুলোকে ছেড়ে দিতে হবে। গোলাপ করলে আর ওদেরকে সময় দিতে হবে বেশি, বা ওদের জন্য জায়গা দিতে হবে বেশি, এদেরকে তখন অফ করে দিতে হবে।
সেটাই।
ওই ক্যালেন্থাসের চারাটা এনেছিলাম তোমার সাথে গিয়ে, হ্যাঁ দুটো তিনটে গাছ এনেছিলাম, একটা বেশি আছে।
এইটা না? হ্যাঁ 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 হ্যাঁ।
মাটি শীতের গাছের যা সেই একই, আলাদা কিছু নেই।
একই মাটি, আমার একই মাটি, আলাদা কিছু ঠান্ডা নেই, যত লুজ মাটি তত ভালো হবে।
ফুল এসছে,
না ফুল আসবে। এটাতে একটু শৌখিন গাছ, আমি তো দেখলাম তো।
খুব শৌখিন গাছ। হ্যাঁ, আমি এবছর বেশ কয়েকটা মুর্শিদাবাদ জেলায় কয়েকটা ছাদ বাগানে দেখেছি, আমাদের এখানেও দু একটা।
হ্যাঁ, আর এটা 10 ইঞ্চিতে বসাতে হবে ফাইনাল পটিং, এটা 8 ইঞ্চির গাছ না, 10 ইঞ্চিতে বসাতে হবে।
ও আচ্ছা, 10 ইঞ্চির। হ্যাঁ, গাছটা আরো মোটা হয়।
গাছটা আরো মোটা হবে, আরো বাড়বে।
সালভিয়া, মানে না চাইলেও এগুলো নিয়ে আসতে হয়, যে একটু আলো হয়ে থাকবে।
হ্যাঁ, এই একটু আলো হয়ে থাকবে বলে।
আর প্রচুর আছে। এই গাছটাকে কি ট্রিটমেন্ট হচ্ছে? আর
নর্মাল ট্রিটমেন্ট, নর্মাল ট্রিটমেন্ট, খোল জল, একটা ব্যালেন্স এনপিকে, এইটাই খাবার আমার, ঘুরিয়ে ফিরে, অন্য কিছু দিই না।
খোল জল, মানে অন্য কিছু দাওনি তাই তো? একে যদি আরো রোজ ফুড বা এগুলো দেওয়া যায়, এর চেহারা অন্যরকম হয়ে যাবে।
এর চেহারা অন্যরকম নিয়ে যাবে। আর একটু কীটনাশক দিতে হয়, নাহলে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
তো চলো আমরা প্রদীপদাকে সবাই মিলে একটা রিকোয়েস্ট করি, যারা দর্শক আছে তারা কমেন্ট করে রিকোয়েস্ট করুন, আর আমি এখান থেকে রিকোয়েস্ট করি যে চলো 10টা অন্তত গোলাপ গাছ করো ছাদে।
কনফিডার। ঠিক আছে, চেষ্টা করছি, নিশ্চয়ই বলে যখন করবো।
হ্যাঁ, 10টা গোলাপ গাছ করো, অন্তত লোকের আরো জলভাত হয়ে যাক।
হ্যাঁ, গাছ তো জল,
অ্যাকচুয়ালি কি প্রদীপদা, আজকে দাঁড়িয়ে প্রদীপদাকে প্রচুর মানুষ চেনে, সেটা প্রদীপদাও জানে। মিলন উৎসবে গিয়ে কি ফিলিংস হয়েছিল?
হ্যাঁ, মিলন উৎসব তো একটা মহা উৎসব তোমার।
তুমি পালিয়ে বেড়াচ্ছিলে, লোক তোমাকে খুঁজে বেড়াচ্ছিল, তাই তো?
হ্যাঁ, খুঁজে বেড়াচ্ছিল একদম একদম। অনেকে পরে ফোন করেছে বা কমেন্ট করেছে, বা দাদা আপনার সাথে দেখা, মানে দেখেছি, কাছে যেতে পারিনি বা কথা হয়নি।
হ্যাঁ, দেখা হয়। আচ্ছা, প্রদীপদা কি সেরকম কঠিন মানুষ যে অনেকে ভয়ে, যে অনেকে আমাদেরও মনে করে যে বাবা গিয়েবো কি বলবে কি না বলবে, এরকম কি কোনো ব্যাপার আছে?
না না না, আমি একদমই যেরকম গাছ নিয়ে থাকি ওরকম মাটির মানুষ, মানে অনেক সাধারণ।
হ্যাঁ, প্রদীপদা কিন্তু খুব সাধারণ। আর আমরা আমাদের মতন মানুষকেও যেভাবে আমরা যা যখন খুশি ফোন করি, যা জানতে চাই, এটা কি ওটা কি, এই হচ্ছে ওই হচ্ছে, আপনারাও কিন্তু নির্দ্বিধায় জানতে পারেন। আর প্রদীপদা কিন্তু আরো মানে আরো ভালো করে যদি আমরা বলি, কেউ যদি প্রদীপদাকে ভুল করেও ফোন করে ফেলেন এবং কিছু টিপস জানতে চান, আপনি যদি মনে করেন আমি 5 মিনিট কথা বলবো, প্রদীপদা কিন্তু 15 মিনিট কথা বলে, তাই না?
হ্যাঁ, কথা হয়ে যায়, আর 15 মিনিট আধ ঘন্টা কথা বলবে।
কথা বলে আপনাকে বুঝিয়ে জল ভাত করে দেবে। এই যে প্রদীপদা, আগে একটা ক্রেজ ছিল কি মানুষ শেখাতো না বা জেনে যাবে, সেটা একটা মানুষকে পরিচিতি ভালো দেয় যে আপনি ভালো কাজ করছেন অন্তত লোককে জানাচ্ছেন না, এটা পরিচিতি বেশি দেবে নাকি পরিচিতি বেশি দেবে আপনি সবাইকে জানাচ্ছেন?
না না, একদমই না। পৌঁছে দিয়ে কত লোককে শেখাতে পারলাম কোনো ইন্টারেস্ট ছাড়া, মানে কোনো ব্যবসা ছাড়া, কিছু ছাড়া আমি লোককে উজাড় করে দিতে পারি, সেটাই আমার মনে ভালো হয়।
একদমই তাই। এই যে আমাদের মিলনদার কথা বলি, মিলনদাও কিন্তু সেম, তার কোনো ব্যবসা নেই, কোনো কিছু নেই, অথচ সে মন খুলে সবকিছু বলে দেয়।
হ্যাঁ, না ব্যবসা নেই। হ্যাঁ, সবকিছু বলে দেয়, সবকিছু বলে না দিলে কি করে হবে, আমি তো বারবার বলছি। আর গাছ করতে গেলে আমি বলবো একটু সময় দিতে হবে, মেন হচ্ছে সময়।
হ্যাঁ, সময় সময় সময়,
সময় দিলে সবার হাতে গাছ হবে, সবার হাতে গাছ ভালো হবে।
এবং গাছটাকে বুঝতে হবে যে ও কি চাইছে।
হ্যাঁ, কি চাইছে, আমি যদি 10 জনের কাছে শুনে 10টাই অ্যাপ্লাই করি, সেটা নিতে পারে না গাছ।
চলো, আমার ছাদের একটা বিখ্যাত গাছ আছে এখানে, এটা হাতে নেওয়া যাবে, দেখা ছোট টক তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছ তো তোমার ছাদে বিরাট গাছ, হ্যাঙ্গিং করে দেবো।
এটা দুটো হ্যাঙ্গিং করে দিন। হ্যাঙ্গিং করে না, এর পার্মানেন্ট তো উপরটায় থাকবে, দেখতে ভালো লাগবে। এ তো গরমে 365 দিন ফুটে যায়।
সারা, হ্যাঁ, পরে 12 মাস পরে।
ও দুটো তিনটে আপনি হ্যাঙ্গিং করুন, ভালো না লাগলে আমাকে বলবেন। একদম একটু মজবুত টবে দিতে হবে, মানে এই ধরনেরই টবে দিন, একদম যাতে না ভেঙে যায়, মজবুত টবে দেবেন।
আচ্ছা আচ্ছা, যাতে না ভেঙে যায়।
অসাধারণ লাগলো প্রদীপদার বেশ কিছু কথোপকথন নিলাম। আর এখন প্রদীপদার আমি একটা ছাদে যাব ভিডিও করতে দুজনে। আর এই ছাদের ভিডিও আমাদের কাছে স্বপ্নের মতন লাগে।
এই ফুল দেখা
কিছু কিছু গাছ অনুযায়ী বাড়ে, তাই তো?
না, আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
ওই তো ওটাই বলছি, একটা একটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, হুম হুম। এই ফুল মানে অসাধারণ সুন্দর হয় আর আরো ভালো হয়। তো আমি এটা সেকেন্ড বছর হচ্ছে, প্রথম বছর আমি 15-20টা করেছিলাম, এবছর আমি প্রায় 150-র উপরে করেছি।
আচ্ছা। হুম
তো নেক্সট ইয়ার চেষ্টা করবো গাছে যাতে ফুলের কোয়ালিটি আরও ভালো হয়, ফুলের সাইজ আরও ভালো হয়, গাছ ভালো হয়, সেটা নিয়ে একদম ডিটেলস সবাইকে জানানো।
হুম। আরো আরো কমাবে নাকি?
না, কমালে তো ভরবে না।
এবছর কত আছে?
এবছর 150 আছে, 150 আছে।
না, তোমার কমাতেই হয়, 10টা গোলাপ করতে বলেছি তো।
আচ্ছা, গোলাপ করলে আমি কি করবো? উপরটা কমিয়ে দেবো, গোলাপ রাখলে উপর, হ্যাঁ, ভালো জায়গা দরকার।
উপরটা কমিয়ে দেবেন, এইগুলোকে উপর করে দেবেন, কারণ গোলাপের একটু ভালো জায়গা দরকার, সুখী গাছ। শেষ করে দিই।